মজার মজার খাবারের আইটেম নিয়ে চলে আসলাম। আজকের রান্নাতে ছিল গরুর মাংস, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছিলাম, কচু শাক রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে, রুই মাছ দিয়ে রান্না করেছিলাম তরকারি। তো এই সব মজার মজার আয়োজন নিয়ে আজকে চলে আসলাম আপনাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে প্রথমেই কিন্তু আমি শুরু করে দিয়েছি, এখানে গরুর মাংস খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মশলাটা কষিয়ে ফেলেছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে গরুর মাংসগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর এই যে এই পাশটাতে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম, মানে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আগে প্রথমে কষিয়ে নিলাম। তারপরে দেখেন এইখানে আমি ছেড়ে দিব এখন পটলগুলো। যেহেতু ওইদিকে আমি মাছটাও ভেজে নিয়েছি, আর এই দিকটাতে হচ্ছে আমি পটলটাও কষিয়ে নিচ্ছি। পটলটা আগে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মাছগুলো এখানে সুন্দর মতো দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি মশলাগুলোর সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। পটল দিয়ে মাছের তরকারি খেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, আমার কাছে তো দারুণ ভালো লাগে খেতে। এরপরে রান্নায় চলে আসলাম। এখানে আমি চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কেটে পেঁয়াজ আর রসুন দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর এইদিকে কচু শাকটা কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আগে থেকে সিদ্ধ করে পানিটা ছাড়িয়ে রাখলাম, যেহেতু রান্না করতে সুবিধা হবে। আর কচু শাকের পানিটা ফেলে দিলে চুলকানোর ভাবটাও একটু রিস্ক কম থাকে। আপনারা কিভাবে কচু শাক রান্না করেন সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আরও কোনো আইডিয়া থাকলে অবশ্যই দিবেন আমাকে। আর এই যে এখন আমি মশলার সাথে ভালো করে এইটা মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে সুন্দর মতো এই কচু শাকটা রান্না করে নিব। আপনাদের কাছে কি কচু শাক খেতে ভালো লাগে কিনা অবশ্যই সেটাও আমাকে কমেন্টসে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগে। আর যেহেতু এটাতে অনেক প্রচুর পরিমাণে আয়রন আছে, তো ডক্টররাও এটা সাজেস্ট করে খাওয়ার জন্য। গ্রাম অঞ্চলে তো রেগুলারই এই ধরনের শাকগুলা খাওয়া হয়, আর তারাও কিন্তু খুব হেলদি থাকে, যেহেতু টাটকা ফ্রেশ সব শাকসবজি খায়। আমরা কিন্তু শহরের মানুষরা ওরকম টাটকা শাকসবজি খেতে পারি না। সব কিছু দেখা যায় বাসি, পচা বা ফ্রিজিং করা বা হচ্ছে মেডিসিন দেওয়া, এই ধরনের খাবারগুলি আমাদের বেশি খাওয়া হয়। আর এই যে এই পর্যায়ে কিন্তু আমি চলে আসলাম এখানে চিংড়ি দিয়ে লতি রান্না করার জন্য। চিংড়ি লতি আমার কিন্তু খুবই ফেভারিট একটা খাবার। তো এখানে মশলাগুলো সব দিয়ে সুন্দর মতো আমি কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা দিয়েছি, এখানে বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়েছি, যেহেতু লতিটা খেতে পেঁয়াজ আর রসুন বেশি দিলে ভালো লাগে। আবার অনেক সময় দেখা যায় শুটকি দেওয়া হয়, আজকের শুটকি দেইনি, আজকে চিংড়ি মাছ দিয়ে এই যে লতিগুলো খুব সুন্দর করে রান্না করে নিব।
আমার পছন্দের খাবারগুলো আজকে সব একসাথে রান্না করা হচ্ছে। আপনাদের কাছে লতি চিংড়ি খেতে কেমন লাগে আর আপনারা কি শুটকি ইউজ করেন কি না সেটাও কিন্তু আমাকে বলবেন। শুটকি দিলেও কিন্তু ভালো লাগে, যারা শুটকি প্রেমী আছে তারা কিন্তু শুটকি ছাড়া রান্নাই করে না। আজকের আমার এই রান্নাবান্নার ভিডিওগুলো এ পর্যন্তই ছিল। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।